আমার বিশ্ব নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববীর বারান্দায় বসেছিলাম, আল্লাহর নবীজি ওযু বানাচ্ছিলেন। নবীজির ওযু বানানোখানা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। নবীজির ওযুখানা হয়ে গেল। ওই সময় বিশ্বনবী দরদি নবী আমার দাঁড়িয়ে আছেন। হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার সালামের উত্তর দিয়ে বলেন, জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমার কাছে কেন এসেছো বলো? জিবরিল বলে, নবীজি আমি আপনার সাথে দেখা করতে এসেছি, আপনার সাথে আমার কথা আছে। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তুমি এখানে একটু দাঁড়িয়ে যাও, এখানে আমার মসজিদ নববীর বারান্দায় আমার আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। ওরে জিবরিল ভাই, আমার চাচা কয়েকদিন হয়ে গেল তোমার বাহ্যিক চেহারাখানা, তোমার চেহারাখানা দেখার জন্য আমার কাছে আবদার করেছে। ভাই জিবরিল তুমি দাঁড়িয়ে যাও, তোমার অরিজিনাল সুরাতটা চেহারাখানা তুমি একবার দেখাও। আল্লাহর নবী বললেন, ওগো আমার চাচা, আপনি ফেরেশতা জিবরিলকে দেখবো বলছিলেন? বলে হ্যাঁ। বলে দেখলেন, ওই দেখুন, আপনি তাকে দেখুন, জিবরিল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। হযরত আব্বাস বলেন, আমি বিশ্ব নবীর কথা শোনার পর আমি জিবরিলের দিকে একটিবার তাকালাম, শুধু আমি জিবরিলের পায়ের দিকে লক্ষ্য করলাম, আর সাথে জিবরিল নাই। আব্বাস বলেন, আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। সাথে হাতি অজ্ঞান। বিশ্বনবী আমার পবিত্র বরকতময় হাত দিয়ে পানি ছিটা মারলেন আব্বাসের চেহারা। হুশ ফিরল, জ্ঞান ফেরার পর নবী বললেন, ওগো আমার চাচা, তুমি জিবরিলকে দেখলে? বলে, হুজুর আমি তার পুরা চেহারাখানা দেখি নাই, শুধু তার পায়ের দিকে নজর করেছে আর আমি বেহুশে পড়ে গিয়েছিলাম। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফেরেশতাকে দেখেছে। কিন্তু আমি আপনাদের এলাকা তো হয়তো বলেছি, অনেকে হয়তো আপনারা জানেন না যে জিবরিল কত বড় ফেরেশতা। সাহাবারা নবীকে জিজ্ঞাসা করেছিলেন, নবী জিবরিলের কত বড় ফেরেশতা সেটা বলতে গিয়ে বলেছিলেন, ওগো সাহাবাই কেরাম, জিবরিল এত বড় ফেরেশতা, গোটা পৃথিবীতে আসমানের নিচে যত জমিনে বাপজি পানি রয়েছে, যত পানি আছে সব পানি তুলে যদি জিবরিলের মাথা চাঁদিতে ঢেলে দেওয়া যায়, পবিত্র রসুল পবিত্র জবানে বলেছে যে সারা পৃথিবীর পানি গড়তে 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 এই জিবরিলের থুতনি পর্যন্ত আস্তে আস্তে গোটা পৃথিবীর পানিগুলো সব শুকে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে জিবরিল কত বড় ফেরেশতা। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, এখান থেকে বাপজি মুফাসসিরিনে কেরাম লিখেছে যে ফেরেশতাকে যে মানুষরা দেখতে পাবে না তা নয়, সেই রকম যদি দামি যদি আপনার উম্মাত হতে পারা যায়, এখনো যদি সেই রকম আমল যদি হয় আমাদের মধ্যে বাপজি ফেরেশতার মধ্যে দেখা হতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। বাপজি আমার সোনা লালেরাও, আমরা অনেকেই জানি যে চারটে বাপজি আপনার ইমামের নাম শুনতে পাই। একটু ভালো করে কান লাগাবেন। অনেকে বলে যে ভাই আমরা হানাফি, কেউ বলে আমরা শাফি, অনেকে বলে আমরা মালিকি, অনেকে বলে ইমাম আহমদ বিন হাম্বাল। এই চারটে ইমামের নাম বলে না ভাই? এই চার ইমামের মধ্যে বাপজি একটি কেতাবে ঘটনা এসেছে, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি কেতাবে লিখেছে চারটে ইমামই বাপজি বিখ্যাত, তারা আল্লাহর ওলি ছিলেন, তারা সেই জামানার মুজতাহিদ ব্যক্তি ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, তারা এত বড় বড় বাপজি, তারা পণ্ডিত আমলিয়াত লোক ছিলেন। তাই ইমাম আহমদ বিন হাম্বালের জীবনীতে এসেছে উনিও বাপজি ফেরেশতাকে বাপজি নিজ চোখে দেখে তিনি সালাম দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল কত বড় দামি আল্লাহওয়ালা ছিলেন, উনি এত বড় বুজুর্গ, ওনার জীবনেতে বাপজি বহু ঘটনা এসেছে, তার মধ্যে একটা ঘটনা তুলে ধরেছে। উনি এত বড় বুজুর্গ, ওনার জীবনীতে পাওয়া যায় ইমাম আহমদ বিন হাম্বাল উনি দিনের বেলায় বাপজি কলমার দাওয়াত দিতে শুরু করেছিলেন। তারা দিনের দাওয়াত দিতে বাপজি বেরিয়ে গিয়েছিলেন। বেনামাজি মানুষ কিভাবে তারা নামাজি হবে? ইমাম আহমদ বিন হাম্বাল এই প্রচন্ড শীতের সময় কেতাবে লিখছে, উনি যেতে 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 বাপজি অনেক দূর চলে গিয়েছে, কলেমার দাওয়াত দিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার সময় দেখলেন অনেকটা বাপজি আপনার দূরে চলে গিয়েছে, সে বাড়ি পৌঁছানো সম্ভব নয় সেদিনে। আস্তে আস্তে বাপজি সূর্য পশ্চিম দিকে বাপজি ডুবে গেল। হযরত ইমাম আহমদ বিন হাম্বাল যেখানে সূর্য ডুবলো রাস্তা আস্তে আস্তে, ওখানে বাপজি তিনি যাই নামাজ পিছিয়ে তিনি নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ পড়ে বাপজি সোজা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। উনি মনে মনে চিন্তা করছেন, ওগো মালিক, আমি তো বাড়ি পৌঁছাতে পারবো না, অনেকটা দূর চলে গিয়েছি। ইমাম আহমদ বিন হাম্বাল চিন্তা করেন, আমি রাস্তার মাঝে একটা কোনো বাড়ি যদি পাই, ঘর পেলে সে বাড়িতে গিয়ে আমি আশ্রয় নিব, আমি একটু থাকবো। ইমাম আহমদ বিন হাম্বালের জীবনীতে লিখছে উনি ওই মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে বাপজি মাঠে দেখলেন রাস্তা ধারে একটা ছোট্ট একটা ঝুপড়ি ঘর। ইমাম আহমদ বিন হাম্বাল ওই বাড়ির দরজার গুড়িতে গিয়ে উনি সালাম দিলেন, কারণ উনি জানেন বিশ্বনবী বলেছেন পাঁচ ওয়াক্ত যদি আপনি নামাজ পড়েন আর কোনো বাড়িতে মুসলিমের বাড়িতে গিয়ে যদি আপনি সালাম না দেন, বিনা সালামে যদি আপনি বাড়িতে প্রবেশ করেন, ঢুকে যান, তাহলে হয়তো কিয়ামতের ময়দানে আপনি ওই বাড়িতে সালাম না দেওয়ার কারণে আল্লাহ হয়তো আপনাকে কিয়ামতের ময়দানে পাকড়া করবে, আপনি জান্নাত যেতে গিয়ে হয়তো আল্লাহ আটকে দিবে। আমাদের আমল আছে ভাই, একটা মানুষ বলতে পারবো যে আমার বাড়ি বলেন, আমার প্রতিবেশী বাড়ি বলে, যার বাড়িতে যায় না কেন আমি বিনা সালামে তার বাড়িতে আমি প্রবেশ করি না। আছি বাপ? একটা মানুষ এরকম নাই। কিন্তু রসুলুল্লাহর সাহাবা নয়, উনি একজন ওলি, নবীর উম্মাত। ইমাম আহমদ বিন হাম্বাল চিন্তা করেন সালাম না দিলে রসুলের সুন্নাতকে জিন্দা করা যাবে না। উনি ওই বাড়ির দরজার গুড়িতে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। যাহাতে সালাম দিলেন, বাড়ির ভিতর থেকে দেখছে একটা যুবক ছেলে। যুবকটার কেতাবে লিখেছে তার মুখে দাড়ি ছিল। সে যুবক ছেলেটা বাড়ির ভিতর থেকে বাপজি সালামের উত্তর দিয়ে বেরিয়ে এসে বললেন, চাচাজি কি ব্যাপার? ইমাম আহমদ বিন হাম্বাল তিনি ডাক দিয়ে বললেন, বাবা কিছু যদি মনে না করো, তোমার বাড়িতে আজকে রাত্রিটা আমাকে থাকতে দিবা? যদি থাকতে দাও আমি থাকার অনুমতি চাইছি, কারণ আমি শীত বস্ত্র নিয়ে আসি না, অনেক দূরে বাড়ি আমার, কলমার দাঁত দিতে দিতে আমার রাত্রি লেগে গিয়েছে, আমি তোমার এই বাড়িখানা আমি রাত্রিবেলায় থাকতে চাই। যুবক ছেলেটা বলল, চাচা অসুবিধা নাই, আপনি আসুন, অসুবিধা নাই আপনি আসুন, আমি একা আছি। কিন্তু কেতাবে লিখেছে ওই যুবক ছেলেটার ঘরটা ছিল সেটা হোটেল ঘর। যুবক ছেলেটা বলল, চাচা আপনি ওখানে বসুন, আরাম করবেন, আমি আপনাকে অনুমতি দিলাম। বৃদ্ধ সেই আহমদ বিন হাম্বাল সাদাসিধে, তিনি এত বড় বুজুর্গ, উনি ডাক দিয়ে বললেন, বাবা আমি এশার নামাজ পড়বে, এশার টাইম হয়ে গেছে।
যুবক ছেলেটাকে বলল, বাবা একটু পানির ব্যবস্থা পাওয়া যাবে? বলে অসুবিধা নয়, পানি দিচ্ছি আপনাকে। যুবক ছেলেটা বলল, চাচাজি আমিও তো নামাজ পড়বো। বলে বাবা তুমিও নামাজ পড়বে? বলে হ্যাঁ। বলে আমিও ছোট থেকে নামাজ পড়ি। যুবক ছেলেটা অজু বানালো, বৃদ্ধ লোকটা অজু বানালেন, দুজনায় নামাজ পড়লেন। যুবক ছেলেটা বললেন, চাচা ওইখানে আপনি আরাম করুন। চাচা আমার আরাম করলে চলবে না, এটা হোটেল ঘর, আমি গরিব মানুষ, আমি সারা রাত রুটি তৈরি করি, সারা রাত রুটি তৈরি করার পর ওই রুটিগুলোকে আমি সারা দিন বিক্রি করি। চাচা যে আমি চুলহা তৈরি, চুলহাতে আগুন দিয়ে ওই দেখেন তাওয়াটা চাপিয়ে দিয়ে আমি আটা পানি দিয়ে আমি সানিয়ে খমির করে আমি রুটি তৈরি করবো, চাচা আপনি আরাম করে। বৃদ্ধ লোকটা বললে অসুবিধা নাই বাবা। যুবক ছেলেটা বাপজি আটা সালতে শুরু করলো, তাওয়া চাপিয়ে দিয়ে তলে আগুন ধরে দিল। ইমাম আহমদ বিন হাম্বাল ডাক দিয়ে বলছে, বাবা কিছু যদি মনে না করো, আমার শরীরে এমন কোনো পোশাক বেশি নাই যা থেকে ঠান্ডা আমাকে লাগবে না। ওগো বাবা পাতলা জামা আছে আমার শরীরে, যদি তুমি কিছু মনে না করো, যদি অনুমতি দাও, তোমার চুলহাতে যে আগুন জ্বালিয়েছ ওই আগুনের তাপ একটু আমি খেতে চাই। বলুন আলহামদুলিল্লাহ। তাকওয়া দেখুন, পরহেজগার কাকে বলে। আজ আমরা অনেক লোক আছি, ফজর নামাজ পড়তে যাচ্ছি বাড়ি থেকে ভাবছে হাফ কিলোমিটার দূর। এখন তো আর বেশিরভাগ দূরে মসজিদ নাই, দূরে মসজিদ হলে ঝামেলা টামেলা করে বাবজি কাছে মসজিদ তৈরি করার ব্যবস্থা করছে মানুষ যে কোনো বাহানায়। তো মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় দেখা যাচ্ছে নারকেল গাছ ওই 20 হাত দূরে, আর ওই গাছের নারকেল শুকনিয়া নারকেল বাবজি পড়িয়েছে, পড়ে 20 হাত দূরে বাবজি পড়ে আছে, আর মুসল্লি যাচ্ছে নামাজ পড়তে, দেখছে দুইটা নারকেল কুড়িয়ে নিয়ে গিয়ে বাড়িতে রেখে দিয়ে আসলো। ওই নারকেল দিয়ে বাবজি আপনার পিঠে তৈরি করে অনেক সময় এরকমও শোনা যাচ্ছে ওই নারকেল দিয়ে আবার রোজার ইফতারি পর্যন্ত করছে। বলছে হুজুর ওই ইফতারিতে কি রোজা হবে? আমরা কি চিন্তা করেছি তাকওয়ায়? অথচ কি বলবো ভাই, আমি তো পারিনি, পড়েছিল তাই কুড়ে খেয়েছি। তাকওয়া বলছে খাওয়া যাবে না, কারণ ওই নারকেল গাছের মালিক তো আপনি আমি নয়, যে মালিক তার কাছ থেকে অনুমতি চাওয়া লাগবে। আপনারা শুনেছেন আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ নাম শোনেন নাই? বিখ্যাত বুজুর্গ আল্লাহওয়ালা, ওনার আব্বার নাম মুসা সলে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি।
ওনার জীবনীতে এসেছে, উনি নদীর ধার দিয়ে যাচ্ছিলেন, একটা আঙ্গুরের থোকা উনি পানি থেকে তুলে খেয়ে নিয়েছিলেন। উনি ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, যাহাতে আঙ্গুরটা খালে আর সাথে হাতে আবু মুসা সালে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তার তাকুয়ায় বাপজি ধাক্কা দিতে শুরু করেছে। সাথে হাতে চিন্তা করলেন, এই ফলটা খাওয়া আমার উচিত হয় নাই, কারণ নদীর ধার দিয়ে যখন এই ফলটা ভেসে এসেছে, নিশ্চয় বাগানটা নদীর ধারে কোথাও আছে, আর ওই আঙ্গুর ফলের বাগানের মালিকের কাছ থেকে তা আমি আঙ্গুরের থোকা খাই নাই। বলুন সুবহানাল্লাহ। ইমানদার এমনি হওয়া যায় না। সঙ্গে সঙ্গে বাপজি ইমাম আহমদ বিন হাম্বাল উনি যুবকটাকে বলল, বাবা কিছু যদি মনে না করে তোমার চুলের আগুনের তাপ একটু আমাকে খেতে দাও। বলে, চাচা অসুবিধা নাই, আপনি খান, আমি আপনাকে বাধা দিব না। আপনি যদি আমার চুলহার পাশে যদি বসে আগুনের তাপ খান, তাহলে আমার ঘুমটা আসবে না, আমার রুটি তৈরি করতে ভালো হবে। বলে, তাই বাবা? বলে হ্যাঁ। ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, আমি তার চুলহার গুড়িতে বসে বসে আমি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এ তসবিহ আমি পড়তে শুরু করলাম। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল উনি বলে, আমি দেখলাম ওই যুবক ছেলেটাকে, যে যুবক ছেলেটা রুটি তৈরি করছিল, উনি বলেন আমি দেখলাম যুবক ছেলেটা রুটিটা তৈরি করে ওই তাওয়ার ওপরে যখনই রুটিটা চাপাচ্ছে, সাথে হাতে যুবক ছেলেটা আস্ত করে আওয়াজ দিয়ে বলছেন সুবহানাল্লাহ। আবার ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, আমি দেখলাম রুটিটা যখন উল্টাছে তখনও যুবক ছেলেটা বলছে আলহামদুলিল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ইমানদার, যারা ইমানদার হবে তারা রাস্তাঘাটে যেখানে যাক না কেন, গান তো দূরের কথা, একটা অশ্লীল ভাষা ব্যবহার করবে না। গুনগুন করে সবসময় হয় কোরআনের আয়াত, নাহারের জিকরুল্লাহ, আল্লাহর জিকির করবে। বলুন আলহামদুলিল্লাহ।